এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে আলোচনা পেশ করবেন বাইতুল ফালাহ জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হাফেজ মাওলানা মুফতি আরিফুল ইসলাম সখিপুরী দামাত বারাকাতুহুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। وقال النبي صلى الله عليه وسلم: من قرأ القرآن ثم رأى أنه أحدا أوتي أفضل مما أوتي فقد استك فقد استصغر من عزمة الله تعالى. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি, দাও আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আবার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাওয়া বাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। আলহামদুলিল্লাহ। উপস্থিত আজকের অত্র অনুষ্ঠানের অত্র মাদ্রাসার সম্মানিত মোহতামিম সাহেব, উপস্থিত মুআজ্জাজ মুকাররম জাতির মাথার মুকুট ওলামায়ে কেরাম, দিনদার ইমানদার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে মা এবং বোনেরা, মাদ্রাসার ছোট ছোট কচি কচি সোনামণিরা, আমরা শুরুতেই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন ব্যস্ততাকে উপেক্ষা করে মূল্যবান সময় কাজে লাগিয়ে এই অনুষ্ঠানে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পেশ করছি আমার আপনার নবী সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত সুধী, আসলে আজকে যেই মাদ্রাসা কর্তৃক আয়োজিত আমরা এই অনুষ্ঠানের মধ্যে আসছি, এটা মূলত কোরআনের বাগান।
এজন্য কোন এক কবি বলেছিলেন যে মাদ্রাসা হে বাগে জান্নাত, মুআল্লিম হে মিসলে গুল, মাদ্রাসা হে বাগে জান্নাত, মুআল্লিম হে মিসলে গুল, শহদ উসমে ইলম দীন হে তলাবা হে বুলবুল। যে মাদ্রাসা এটা হলো বাগানের সমতুল্য, আর এই মাদ্রাসার মধ্যে যে সমস্ত উস্তাদরা আছে তিনারা হলো ফুল বাগানের মালির মতো, তেনারা এটাকে পরিচর্যা করেন, এটাকে দেখে শুনে রাখেন। আর এই মাদ্রাসার মধ্যে যেই জিনিস শিক্ষা দেওয়া হয় সেটা হলো মধুর মতো, কোরআন মধুর মতো। আর যারা ছাত্র আছে তলাবাহে বুলবুল, এরা হলো ভ্রমরের মতো। ভ্রমর যেরকম বিভিন্ন ফুল থেকে, মৌমাছি যেমন বিভিন্ন ফুল থেকে বিভিন্ন বাগান থেকে মধু সংগ্রহ করে, সবচাইতে পিওর জিনিসটা সংগ্রহ করে যেটা মানুষের শরীরের জন্য অত্যন্ত উপকারী, ঠিক তদ্রূপ মাদ্রাসার মধ্যে যে সমস্ত ছাত্ররা পড়ালেখা করে যে তারাও এরকম ভাবে মাদ্রাসা থেকে দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ শিক্ষা, দামি শিক্ষা, মজবুত শিক্ষা, একেবারে পিওর শিক্ষা কোরআনুল কারীম শিক্ষা করে। জোরে বলেন ঠিক না বেঠিক? তো এই জন্য আমরা যারা মাদ্রাসার ছাত্র আছি অনেক সময় হীনমন্যতায় ভুগি। আমরা চিন্তা করি যে আমি মাদ্রাসায় পড়তেছি, মাদ্রাসায় পড়ার পরে কি ভাত পামু না পামু না আল্লাহ জানে। সমাজের যে অবস্থা, মানুষ কোরআন দেখতে পারে না। সমাজের এক শ্রেণীর লোক আছে যারা মাদ্রাসার ছাত্রদেরকে দেখলে টিটকারি মারে, এরকম কথা বলে যে টুপির ভিতরে শয়তান। বলেন এরকম অনেক মানুষ যে বলে যে মাদ্রাসার ছাত্র যারা আছে এর ভিতরে এত এত দুষ্টামি করে যে এর টুপির ভিতরে শয়তান। আমি তো বলি যে মাদ্রাসার ছাত্ররা দুষ্টামি করে, কিন্তু তোমরা বাহিরে যে নষ্টামি করো। মাদ্রাসার ছাত্ররা যে দুষ্টামি করে এটা মাদ্রাসার ভিতরেই সীমাবদ্ধ থাকে, এবং মাদ্রাসার যে সমস্ত তালেবুল আলমরা আছে তারা পরস্পর কিছুটা একটু দুষ্টামি করে, একসাথে থাকতে গেলে একটু একটু দুষ্টামি হবেই। কিন্তু তোমরা যারা মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত নও, তোমরা যারা স্কুল ভার্সিটিতে পড়ো, তোমাদের এমন এমন রেকর্ড আছে যে তোমরা বাহিরে মাদ্রাসার ছাত্রতা করে দুষ্টামি, তোমরা করো নষ্টামি।
এই নষ্টামি থেকে যদি সমাজকে বাঁচাইতে চাই, সমাজের মানুষকে যদি বাঁচাইতে চাই, তাহলে নিজেদের সন্তানদেরকে, নিজেদের আহাল পরিবারের মধ্যে যেই সমস্ত সন্তানাদিরা আছে তাদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করার দরকার আছে না নাই? এজন্য কোরআনের শিক্ষা যেই ব্যক্তির মধ্যে ঢুকে ওই ব্যক্তির অন্তর আলোকিত হয়ে যায়। আবার এই ব্যক্তি যখন পরিবারের মধ্যে ফিরে যায় তখন পরিবারের লোকজন আলোকিত হয়ে যায়। আবার যখন পরিবারের লোকজন আলোকিত হয় তখন এই পরিবারের লোকদের মাধ্যমে গোটা সমাজ আলোকিত হয় আস্তে আস্তে করে। এজন্য মুসলমান ভাইরা আমার, আমাকে আপনাকে একটা কথা পরিষ্কারভাবে বুঝতে হবে যে এই দুনিয়ার মধ্যে কোন ছাত্র মাদ্রাসায় পড়ার পরে যদি তার মনের মধ্যে এরকম ধারণা জাগে যে হায় রে, আমি তো মাদ্রাসার মধ্যে ভর্তি হয়েছি, আমি তো কোরআন পড়তেছি, কিন্তু আমার পাশে আমার যেই বন্ধু একই সাথে একই ক্লাসমেট ছিলাম, ফোর পর্যন্ত ফাইভ পর্যন্ত একসাথে পড়াশোনা করেছি, এখন সে আস্তে আস্তে স্কুলের মধ্যে আগায় যাইতেছে, আর আমি মাদ্রাসার মধ্যে কায়দা সিপারা আমপারা কোরআনুল কারীম তেলাওয়াত করতেছি, এটা পড়তেছি। আমার যেই সাথী, তার বাবা তাকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে ডাক্তার বানাবে, ইঞ্জিনিয়ার বানাবে, আর আমাকে আমার বাবা মা দিছে মাদ্রাসার মধ্যে। এ তালেবুল ইলম, তোমরা যারা আছো ভালো করে শোনো, যদি তোমাদের মনের মধ্যে এই ধারণা জাগে যে আমার বন্ধু বান্ধব, আমার বড় ভাই অথবা আমার চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, তারা তো কেউ মাদ্রাসায় পড়ে না, তাদেরকে তার বাবা মা ডাক্তার বানাবে, ইঞ্জিনিয়ার বানাবে, বড় বড় ডিগ্রিধারী, দুনিয়ার ডিগ্রিধারী বানাবে, কিন্তু আমাকে আমার বাবা মা কেন মাদ্রাসায় দিল? এই চিন্তা যদি কোনো সন্তানের মধ্যে আসে, এই চিন্তা যদি কোনো মা বাবার অন্তরের মধ্যে আসে, আপনাদেরকে একটা হাদিস শোনাই, হাদিস থেকে শিক্ষা গ্রহণ করেন। আল্লাহর নবী কয়, মান ক্বারা আল কোরআন, যে ব্যক্তি কোরআন পড়ে এবং কোরআনুল কারীমের এই গভীর জ্ঞান অর্জন করে, সুম্মা রাআ আন্নাহু আহাদান, এরপরে তার আশেপাশে দেখে যে অন্য মানুষজন দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত হইয়া লক্ষ লক্ষ টাকা মাসে মাসে ইনকাম করে, লক্ষ লক্ষ টাকা তারা মাসিক স্যালারি পায়, আর আমাকে বাপ মায় মাদ্রাসায় পড়াইতেছে, মা বাবা বলতেছে যে বাবারে তোরে যে পড়ানি পড়াইতেছি, তুই তো মাস শেষে বেতন পাবি দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাইলে পাইতেও পারস, নাও পাইতে পারস, কিন্তু এই বেতন নিয়ে তোমাকে সন্তুষ্ট থাকতে হবে, আল্লাহর উপর ভরসা করতে হবে।
এরকম ভাবে যদি কোনো মা বাবার মনে এই চিন্তা আসে যে আমি কেন আমার সন্তানকে কোরআনের শিক্ষা বাদ দিয়ে অন্য শিক্ষা কেন পড়াইলাম না, আর মাদ্রাসার মধ্যে যে সমস্ত তালেবুল ইলমরা পড়ে তারা যদি চিন্তা করে যে কেন আমি আমার মামাতো ভাইয়ের মতো, ফুফাতো ভাইয়ের মতো, খালাতো ভাইয়ের মতো, আমার বন্ধু বান্ধবদের মতো কেন আমি স্কুলে ভর্তি হইলাম না, কেন ডাক্তার হইলাম না, কেন ইঞ্জিনিয়ার হইলাম না, তাহলে আমিও তো প্রতি মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারতাম। এই রকম ধারণা যদি কারো মধ্যে আসে, আল্লাহর নবী কয় ফাকাদ ইস্তাসগারা মিন আজমাতিল্লাহি তাআলা, যে এমন ব্যক্তি যেই সমস্ত ছাত্ররা তালেবুল ইলমরা, যেই সমস্ত মা বাবারা এটা ভাবে, বলে যে কোরআন শিক্ষা করার পরেও যাদের মনে এই ধারণাটা আসে, তারা মূলত আল্লাহ পাকের মহত্ব এবং বরত্বকে সবচাইতে ছোট করে দেখলো। জোরে কন নাউজুবিল্লাহ। আবে জমজম খুরদা বোদাম আবে শোরা কাই খোরাম, আবে জমজম খুরদা বোদাম আবে শোরা কাই খোরাম, বাদশাহী কারদা বোদাম পাসবানি কাই কোনাম। এ মুসলমান আল্লাহর গোলাম, এই দুনিয়ার মধ্যে যে ব্যক্তি জমজমের পানি পান করেছে তার কাছে সাগরের লবণাক্ত পানি মজা লাগবে? বলেন মজা লাগবে? যে ব্যক্তি জমজমের পরিষ্কার পানি পান করেছে তার কাছে যেরকম সাগরের লবণাক্ত পানি মজা লাগবে না, এই দুনিয়ার মধ্যে যারা কোরআন পড়েছে, যারা আল্লাহ পাকের এই ঐশী বাণী বুকের মধ্যে ধারণ করেছে, বলে তাদেরও দুনিয়ার ওই সমস্ত লেখা পড়া মজা লাগবে না। ঠিক কিনা বলেন? এজন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী কয় কোন আলেমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ফালা তাকুন খামিসান। ও দুনিয়ার মানুষ, তোমরা যদি পারো তাহলে নিজে আলেম হও, যদি পারো নিজে আলেম হও, যদি না পারো আলেম হইতে পারো নাই, তাহলে আলেম কি বলে এটা তোমরা শোনো, এটাও শুনতে পারতেছো না সময় অভাবে। তাহলে আলেমকে মহাব্বত করো, আলেমকে ভালোবাসো, দ্বীনের কাজে সহযোগিতা করো। যে জায়গায় কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয় ওই সমস্ত জায়গার মধ্যে সাহায্য সহযোগিতা করো, ছাত্রদেরকে মহাব্বত করো, ভালোবাসো। বলে তাদেরকে দুষ্টামি করে দেখিয়া তাদেরকে আদর না করিয়া দূরে সরাইয়া দিও না। এরকম ভাবে তোমরা যদি মাদ্রাসার মধ্যে যে সমস্ত ছাত্ররা লেখাপড়া করে, বলে যে তাদের সাথে যদি মহাব্বত রাখতে পারো, তাদের সাথে মহাব্বত রাখার কারণে কিয়ামতের ময়দানে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে মাফ করার জন্য উসিলা খুঁজবে, উসিলা বলে ওই সময় দুনিয়ার এই আমলটা যদি আল্লাহ তাআলার কাছে পছন্দ হয়ে যায়, এই একটা মাত্র আমলের উসিলায় আল্লাহ তাআলা মাফ করে দিতে কি পারে না বলেন? পারে কি পারে না? এজন্য যেখানে মাদ্রাসা আছে তার আশেপাশের এলাকার মধ্যে আলাদা একটা রহমত বর্ষিত হয়। এ মুসলমান, এই যে বর্তমান সময়ে আমেরিকার মধ্যে যে আগুন জ্বলতেছে, যে দাবানল জ্বলতেছে, এই আগুন থেকে কিন্তু আমরা শিক্ষা গ্রহণ করি না। ওই যে আগুনের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি হলিউড বলিউডের তারকাদের বাড়ি ঘর পর্যন্ত জ্বলে গেছে। এরকম দেখলাম একশো কোটি টাকার একটা গাড়ি রাইখা জীবন বাঁচানোর জন্য তারা দৌড়াইতেছে এবং সরকার পর্যন্ত বলে দিছে, হায় রে হায়, আমরা এই আগুন নিভাতে একেবারে নিরুপায়, আমরা এই আগুন কোনোভাবে কন্ট্রোলে আনতে পারতেছি না। কিন্তু দেখেন বাংলাদেশের মধ্যে বিগত কয়েক বছর আগে একবার ভূমিকম্প হয়েছিল শেষ রাতের দিকে, মনে আছে কিনা? ফজরের আগে আগে। ও মুসলমান, ওই সময় কিন্তু অনেক মাদ্রাসার ছাত্ররা কোরআনুল কারীম তেলাওয়াতের জন্য ঘুম থেকে উঠে গেছে। অনেক মাদ্রাসার ছাত্ররা তাহাজ্জুদের মধ্যে ওই সময় কোরআন তেলাওয়াত করছে। যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বুঝাইতে চায়, ও আযাবের ফেরেশতারা, তোমরা বাংলাদেশের মধ্যে এত কঠিন আযাব দিও না। কেন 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 মাওলা, বাংলাদেশের মানুষ এত নাফরমানি করে? বলে তারাও তো গুনাহ করে। বলে তারা গুনাহ করে ঠিক আছে, কিন্তু তারার মধ্যে অনেক মানুষ আছে যারা কোরআন শরীফ তেলাওয়াত করে। আমার ছোট্ট ছোট্ট মাসুম বান্দারা গভীর রাত্রে উঠিয়ে আমি মাওলা পাকের কোরআনুল কারীম তেলাওয়াত করে। বলে যে তাদেরকে যদি আমি আল্লাহ তাআলা ধ্বংস করে দেই তাহলে এটা আমি আল্লাহ পাকের সত্তার সাথে যায় না, তাদেরকে ধ্বংস করা যাবে না। এই জন্য আমরা যে গুনাহ করি মাঝে মধ্যে আমাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য, সতর্ক করার জন্য এরকম ভাবে বিভিন্ন সময় বিভিন্ন আযাব গজব দিয়া থাকে। কিন্তু বিশ্বাস করেন আল্লাহ তাআলা চাইলে আমেরিকার মতো বাংলাদেশকেও জ্বালায়া পোড়ায়া ধ্বংস করে দিতে পারে। বাংলাদেশ তো একটা ছোট্ট দেশ, বলে এই ছোট্ট দেশকে আল্লাহ পাকের ধ্বংস করতে কোনো সময় লাগবে কিনা বলেন? কোনো সময় লাগবে না। আমাদের চাইতে বড় বড় দেশ, আমাদের চাইতে বড় বড় জাতি আল্লাহ তাআলা বাতাসের মাধ্যমে আশ্রয় আশ্রয় ধ্বংস করছে, আছে না নাই? আদ জাতি, সামুদ জাতি তারা কত বড় বড় ছিল, তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিছে। কিন্তু দেখেন এই কোরআনের বরকত, এই কোরআনের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো এই সময়ের মধ্যেও মানুষ যত গুনাহ করুক না কেন ওদিকে আল্লাহ তাআলা না তাকাইয়া এখনো আল্লাহ তাআলা এই মাসুম বাচ্চাদের উসিলায় আমাকে আপনাকে এই সমস্ত আযাব গজব থেকে রক্ষা করে। জোরে কোন আল্লাহু আকবার।
এজন্য মুসলমান ভাইরা আমার, আমি আপনি চেষ্টা করব নিজে যদি পারি কোরআনুল কারীম তেলাওয়াত করার জন্য, কোরআন শেখার জন্য। বলে কেন কোরআন শিখবো? বলে কোরআনুল কারীম এমন এক কিতাব, যেই কিতাবের একটা হরফ পড়লে দশটা নেকি, কেউ বুঝে পড়ুক অথবা না বুঝে পড়ুক, পড়লেই দশটা নেকি। এজন্য মুসলমান ভাইরা রে আমার, এখন তো এমন সময় হয়ে গেছে আমরা কোরআনুল কারীমের তেলাওয়াত করতে চাই না, কোরআন পড়তে চাই না। বছরের পর বছর তাকের মধ্যে কোরআন আমরা সাজায় রাখি, বাড়ির মধ্যে কোরআন তেলাওয়াত হয় না। ওই কোরআন অবশেষে মসজিদের মুয়াজ্জিনকে জিজ্ঞাসা করে, হুজুর মসজিদের মধ্যে একটা কোরআন শরীফ দেওয়ার চাইছিলাম। বলে যে মসজিদে তো কোরআন শরীফ আছে, আপনি আবার কোরআন শরীফ দিতে চান কা? বলে বাসায় একটা কোরআন শরীফ আছে, ধুলা বালু পড়তে পড়তে জইমা গেছে। বলে ওই কোরআন শরীফটা কেউ পড়ে না, তার জন্য চাই এই কোরআন শরীফটা যেন মসজিদের মধ্যেই থাক, মসজিদের মুসল্লিরা অন্তত পড়লে পড়বে। কিন্তু আফসোসের বিষয়, বাসায় তেলাওয়াত করা হয় না, মুসলমান নামাজও পড়ে না, মসজিদের মধ্যেও কোরআন তেলাওয়াত করে না।